সম্ভবত গুম শব্দটির সাথে পরিচিতই হয়েছিলাম আমরা ইলিয়াস আলীর ঘটনাটির মাধ্যমে প্রিয় দর্শক সত্য উদ্ঘাটনের সময় এসে গিয়েছে আজকে আমরা জানবো ইলিয়াস আলী গুম হওয়ার পর কি হয়েছিল তার সাথে কেনই বা সে গুম হয়েছিল কে বা কারা তাকে গুম করেছিল কারা এর সাথে জড়িত ছিল আমি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা এসআই মাসুদ রানা আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাই যেটা বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে জানে না বা তারা এ প্রশ্নের উত্তর খুঁজছে অনেক বছর ধরে কিন্তু কোনো উত্তর খুঁজে পায়নি আজকে যাকে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হল মেজর জেনারেল জিয়াউল হাসান যিনি এন প্রধান ছিলেন এবং তিনি র্যাবের অতিরিক্ত পরিচালক ছিলেন অতিরিক্ত পরিচালক অপারেশন তিনি মেজর থাকতেই ছিলেন এবং বাংলাদেশে যত খুন হয়েছে বিএনপি সহ অন্যান্য যারা অ্যাক্টিভিস্ট সেই ঘুমফুলের সাথে জড়িত এই জিয়াউল হাসান অনেক নেতাদেরকেই র‍্যাবের কালো গাড়িতে করে সিভিলে ধরে আনা হতো এনে র‍্যাব ওয়ানের গোপন আস্থানায় তাদেরকে আটক রাখা হতো এরপর তাদেরকে সময় মতো অজ্ঞাত স্থানে নিয়ে তাদেরকে হত্যা করা হতো এবং অজ্ঞাত স্থানেই তাদের লাশ হয়তো নদীতে ডুবিয়ে দেওয়া হতো নয়তো তাদেরকে দাফন করা হতো নয় তো অ্যাসিডের মাধ্যমে তাদের লাশ ঘরিয়ে দেওয়া হতো দু হাজার চোদ্দ অক্টোবর থেকে দু হাজার সতেরো ডিসেম্বর পর্যন্ত র্যাব সদর দপ্তরে কর্মরত ছিলাম তখন র্যাবের ডিজি ছিলেন বেনজির যিনি আজকে দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে পুলিশের হাজার হাজার কোটি টাকা চুরি করে পালিয়ে গেছেন বিদেশে তো আমি দেখেছি অনেক মানুষকে কীভাবে অন্যায়ভাবে গ্রেফতার করে নিয়ে গুম করে রাখা হতো আমি রিসেপশনে ডিউটি করতাম গুম হয়ে যাওয়া মানুষের স্বজনেরা আমার কাছে আসত কিন্তু আমাদেরকে কঠোর নজরদারিতে রাখা হতো সিসি ক্যামেরার আওতায় ছিলাম তাদের সাথে আমরা ওভাবে কথা বলতে পারতাম না তাদেরকে কোনো তথ্য দেওয়া নিষেধ ছিল আমাদের জন্য কিন্তু তাদের স্বজনরা আসলে এসে যখন এখানে কান্না করতো আমি নিজেকে ধরে রাখতে পারিনি আমি অনেকের স্বজনকেই তাদের স্বজনের গুম করে যাওয়া স্বজনের পরিণতির কথা জানিয়ে দিতাম বিশেষ করে যাদেরকে মেরে ফেলা হতো খুন করা হতো তাদেরকে আমি খারাপ সংবাদটা দিতাম না কিন্তু যাদেরকে বন্দি করে রাখা হতো যেমন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে যখন অ্যারেস্ট করে আনা হলো তিনি অ্যারেস্ট করার সময় ধস্তাধস্তিতে মাথায় আঘাত পেয়েছিলেন তাকে র্যাবওয়ানের কুকল কক্ষে আটক করে রাখা হয়েছিল দীর্ঘদিন এরপর তাকে এক সময় ভারতে পাচার করে দিয়ে আসা হয় তাকে অজ্ঞাত কারণে হত্যা করা হয় তার ফ্যামিলি এসেছিল তার স্ত্রী হাসিনা আহমেদ তার ভাই ইয়াসুদ্দিন আহমেদ ওনারা আমার কাছে বেশ কয়েকবার এসেছেন আমি কয়েকদিন ওনাদের এই উদ্বেগ উৎকণ্ঠা আমার সামনে বসে কান্নাকাটি দেখে আমি থাকতে পারিনি আমি ওনাদেরকে কৌশলে আমার ফোন নাম্বার দিয়ে আমি ওনাদের সাথে দেখা করি দেখা করে ওনাদেরকে জানিয়ে দিই যে সালাদিন সাহেবকে হত্যা করা হয়নি উনি জীবিত আছেন রঙ্গনাকে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয়নি এই সিদ্ধান্তগুলো জেনে নিতেন তিনি হচ্ছেন বর্তমানে মেজর জেনারেল জিয়াউল হাসান যাকে আজকে অব্যাহতি দেওয়া হয়েছে শুধু অব্যাহতি যদি দেওয়া হয় তাকে যদি বিচারের মুখোমুখি করা না হয় তাহলে এই আন্দোলনের এই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না আমি আজকে আর কাউকে ভয় পাই না আমি আজকে বিশ্বাস করি যে আজকে আমাকে এই সত্য বলার জন্য কেউ গুম করে দিতে পারবে না এই সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো বলছি আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে করা পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিড বোর্ডের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে শুধু আলী নয় অনেক অনেক নেতাইতার সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো আয়না ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনারা পাননি তাদের সবার এই পূরণ পরিণতি হয়েছে আমি যদিও তারা এই কাজগুলো গোপনে অতি গোপনে করতো এবং র্যাবের অন্যান্য শাখা কর্মরত কর্মকর্তা কর্মচারী এটা জানত না কিন্তু আমি অত্যন্ত বিচক্ষণভাবে আমি এই খবরগুলো নিতাম কারণ আমি জানতাম এগুলো একদিন আমি প্রকাশ করতে পারবো এবং এই দিনটা আর অপেক্ষায় ছিলাম আজকে এত বছর মানুষের কাছে সত্য প্রকাশের বাংলাদেশের মানুষ জানুক যে কারা খুনি কারা এত মানুষের এত মানুষকে গুম খুন করেছে এই দেশ থেকে এই দেশে ত্রাসের রাজত্ব কায়ম করেছে তারা মাদকের ক্রস ফায়ারের নামে যে হত্যা ট্রেডিশন চালু করেছিল এই ট্রেডিশনের উদ্দেশ্য ছিল বিরোধী দলের লোকজনকে হত্যা করা কারণ পুলিশ এবং সেনাবাহিনীর অনেকেই মানুষ হত্যা করতে ভয় পেত তারা এটাতে অভ্যস্ত ছিল না অনেকেই অনেক সাহসী কিন্তু একটা মানুষকে হত্যা করার পর তারা আর ঘুমাতে পারতো না তাই তারা এসব কাজ করতো না কিন্তু খুনে হাসিরা কিছু মানুষকে এভাবে হত্যা করতে করতে পুরস্কার পুরস্কৃত করার মাধ্যমে হত্যা করতে অভ্যস্ত করে ফেলে তারাই এই গ্রেফতারকৃত এই গুমকৃত মানুষদেরকে গুলি করে হত্যা করত এবং তারা এতটাই নিষ্ঠুর যে তারা এক একজন কয়েক শত করে হত্যা করেছে এবং এই মানুষগুলোর সংখ্যা বেশি নয় এই মানুষগুলো বেশি নয় কারণ সবাই লাশ দেখতে পারে না একটা মানুষকে খুন করার পর লাশের যে ছটফটানি এবং মাথায় গুলি করার পর মাথার যে বিকৃত অবস্থা এই জিনিসগুলো আমাদের অনেকে আমরা সহ্য করতে পারি না তাই আমাদের মতো থেকে কিছু হায়নাকে বেছে নিয়ে তারা একটা টিম গঠন করে তাদেরকে এক সদর দপ্তরে বেনজির আহমেদ প্রতি মাসে পুরস্কার দিতে ডাকতেন এবং প্রত্যেকটা র্যাবের বিভিন্ন শাখায় বিভিন্ন র্যাবের বিভিন্ন শাখায় এসব এরকম দু একজন রাক্ষস ছিল যারা মানুষকে সুর করতো গুলি করতো হত্যা করতো এবং গুগম করতো তারা এখনো আছে তাদেরকে আমি নতুন সরকারের কাছে দাবি জানাব তাদেরকে বের করতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে নাহলে এত মানুষ শহীদের এত শহীদের বিনিময়ে যে কৃষিবার থেকেই যে সৈরভ শাসন যে খুনি হাসিনার হাত থেকে আমরা মুক্তি পেয়েছি সেই মুক্তির প্রকৃত মূল্য আমরা পাবো না প্রকৃত স্বাদ আমরা পাবো না এই খুনিদেরকে বের করতে হবে এই খুনিদেরকে বের করে আইনের আওতায় আনতে হবে বাংলাদেশ পুলিশ কখনোই গুলি করতে অভ্যস্ত ছিল না আপনারা জানেন একসময় পুলিশের পুলিশে পুলিশ যে গুলি করতো না এটা নিয়ে অনেক ব্যঙ্গচিত্র ছাপা হতো পত্রিকাগুলোতে যে গুলি না করতে না করতে গুলি খেলনার বন্ধুকে পরিণত হয়েছে তো কিন্তু সেই পুলিশকে সেই দীর্ঘ পুলিশকে রক্ত হিসেবে শেখ হাসিনা তৈরি করেছে তবে সবাই নয় কিছু কিছু মানুষ আপনারা দেখেছেন এবং এই আন্দোলনের ভিডিও ফুটেজ দেখলেও দেখবেন যে কয়েক শত পুলিশের মধ্যে কেবলমাত্র কয়েকজনই জনতার দিকে গুলি ছুটছে তো আপনারা ঢালুভাবে পুলিশকে আপনাদের আক্রমণের নিশানা বানাবেন না নতুন সরকার অবশ্যই অবশ্যই এর বিচার করবে আমি আশাবাদী নতুন সরকারের কাছে তারা যদি আমার কাছে কোনো তথ্য চায় তথ্য দেব ইনশাল্লাহ এবং এই এই খুনিদেরকে এই রাক্ষসদেরকে বের করতে হবে প্রতিটি গুমের প্রতিটি হত্যার সুষ্ঠু তদন্ত করলে এগুলো বের হয়ে আসবে বলে আমি আশা করি এবং আমি চাই এরা ধরা পড়ুক এদের বিচার হোক নাহলে এরা যুগে যুগে এরা যুগে যুগে এই রাক্ষস যুগে যুগে রয়ে যাবে আমাদের মাঝেই তারা লুকিয়ে থাকবে এবং যুগে যুগেই তারা মানুষের রক্ত পান করেই যাবে পুলিশ বাহিনী মানুষকে সেবা করবে এটাই হওয়া উচিত পুলিশের ধর্ম পুলিশের ধর্ম হবে মানুষ পুলিশের জন্য পুলিশ মানুষের জন্য উন্নত রাষ্ট্রের পুলিশ যেভাবে মানুষ যেভাবে পুলিশকে ডাকলেই পুলিশ পাঁচ মিনিটের মধ্যে ছুটে যায় তাকে সাহায্য করে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে পুলিশ হাঁসের বাচ্চাকে রাস্তা পার করে দিচ্ছে একজন অন্ত মানুষকে রাস্তা পার করে দিচ্ছে বাংলাদেশের পুলিশ এমনটাই করতে চায় আমরা এমনটাই করতে চাই কিন্তু সেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে আমাদেরকে রাখা হয়নি আমাদেরকে রাখা হয়েছে দৌড়ের উপর আমাদেরকে রাখা হয়েছে বিভিন্ন অন্যায় কাজের ওপর বিভিন্ন অন্যায় আদেশের উপর কেউ যারা মেনেছে তারা ভালো ভালো জায়গায় পোস্টিং নিয়ে থেকেছে যারা মানেনি তাদেরকে খারাপ খারাপ জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে কারো চাকরি হয়ে হারিয়েছে কাউকে সাসপেন্ড করে রাখা হয়েছে আমি নিজেও একজন এইসব এমন বৈষম্যের শিকার অন্যায় মিথ্যা মামলার শিকার হয়ে আমি আমি নিজেও বর্তমানে সাসপেনশন অবস্থায় আছি এবং এই সাসপেনশন অবস্থায় থেকে আমি আল্লাহর কাছে সুক্রিয়া জানাই কারণ এই সাসপেনশন থাকার কারণে আমি ছাত্র জনতার আন্দোলনের সাথে সংযুক্ত হতে পেরেছি আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করেছি যে আল্লাহ তুমি আমাকে মুজাহিদ হিসেবে কবুল করো আমাকে জিহাদ করার তৌফিক দান করো এবং আমাকে শহীদে মৃত্যু দান করো এবং আল্লাহ আমার দোয়া কবুল করেছেন আমি ছাত্র জনতার সাথে এই জিহাদে অংশগ্রহণ করেছি ছাত্রজনতা সফল হয়েছে আমি গর্বিত আমি গর্বিত আমি এই আন্দোলনে একজন পুলিশ অফিসার হয়েও আমি অংশগ্রহণ করতে পেরেছি তো যাই হোক আমি চাইব যে বাংলাদেশ পুলিশের র্যাবের নিষ্কল কর্মকর্তা অগণিত মানুষের গুম খুনের সাথে জড়িত ছিল তাদেরকে ধরা হোক তাদেরকে আইনের আওতায় আনা হোক আমাদের মতো অনেক অফিসার আছে যারা এসব কুকুরের সাক্ষী আমরা সাক্ষ্য দেব আমরা এখন আর ভয় পাই না আমরা আসলে যে ভয় পেয়েছি তা নয় আমাদের বাহিনীতে টিকে থাকা টিকে থাকাটা জরুরি ছিল জনগণের স্বার্থেই আমাদের বাহিনীতে থাকা জরুরি ছিল কারণ আমরা যদি বাহিনী থেকে আউট হয়ে যেতাম তাহলে এসব তথ্য আমরা জানতে পারতাম না এবং জনতার কাছে পৌঁছাতে পারতাম না জনতার কথা বলতে হলে জনতার সাথে থাকতে হলে আমি পজিশনেও থাকতে হবে এই জন্য অনেক কিছুই প্রকাশ করিনি কারণ আপনারা ভালো মতোই জানেন যে অনেক সেনাবাহিনীর সেনাবাহিনীরকেও ঘুম করে দেওয়া হয়েছে যারা মুখ খুলেছেন আমি তো একজন সামান্য সাব ইন্সপেক্টর আমাকে ঘুম করে দেওয়া তাদের এক সেকেন্ডের ব্যাপার ছিল তো আমি এখন বিশ্বাস করি যে এখন সেই দিন সেই কালো মেঘ সরে গেছে আকাশ থেকে আকাশ মুক্ত হয়েছে এই দেশ জালিমের শাসন থেকে মুক্ত হয়েছে আল্লাহ তালা আমাদের উপর রহমান বর্ষণ করেছে অগণিত জাল অগণিত মুসরুমের দোয়া আল্লাহ তালা কবুল করেছেন অবণিত আঠারো কোটি মানুষের দ্বারা আল্লাহ কবুল করেছেন এইভাবে হঠাৎ করে পনেরো দিনের মধ্যে পনেরো বছর ধরে গড়ে ওঠা রাক্ষসের পতন ঘটা আল্লাহর রহমত ছাড়া এক আল্লাহর রহমত ছাড়া এটা কখনই সম্ভব হতো না আমি আল্লাহর ভরসা রেখে বলছি আপনারা নতুন প্রশাসন প্রশাসনকে ঢেলে সাজান পুলিশ বাহিনীকে ঢেলে সাজান এই সিস্টেমের মধ্যেই পুলিশের এই সিস্টেমের মধ্যেই গণ্ডগোল আছে নিয়োগের মধ্যে গণ্ডগোল আছে আপনারা এই সিস্টেমগুলো পরিবর্তন করুন আপনারা এই সিস্টেম পরিবর্তনে সাহায্য করুন এবং পুলিশ ডিপার্টমেন্টে যত ডিপার্টমেন্টাল পরীক্ষা আছে এগুলো তুলে দেন এই ডিপার্টমেন্টাল পরীক্ষাগুলোর মাধ্যমে আমাদের উর্ধতনরা আমাদের গলা সবসময় চিপে ধরে রাখে ঠিক আছে সেজন্য আমরা তাদের কাছে সবসময় আমরা তাদের কাছে সবসময় আটকা থাকি এই জন্য আমরা অনেক কিছু বলতে পারি না অন্যায়ের প্রতিবাদ করতে পারি না তো এই সিস্টেম পরিবর্তন জরুরি ডিপার্টমেন্টে কোনো পরীক্ষা থাকা যাবে না কনস্টেবল হতে যারা একটা নির্দিষ্ট সময় পর তার বিভিন্ন কোর্স করানোর মাধ্যমে তার প্রমোশন হতে হবে সাব ইন্সপেক্টররা সাব ইন্সপেক্টর ভর্তি হয়ে পাঁচ বছর পর ইন্সপেক্টর হিসেবে পদোন্নতি পাবে তার পাঁচ বছর পর সহকারী পুলিশ সুপার হিসেবে পদোন্নতি পাবে এভাবে আইন পরিবর্তন করতে হবে তাদেরকে দক্ষ করে গড়ে তোলার জন্য বিশেষ কোর্সের আয়োজন করতে হবে এবং সৎভাবে বাঁচার জন্য সঠিক বেতন কাঠামো এবং ভালো কাজের জন্য পুরস্কার এ এর ব্যবস্থা করতে হবে বিভিন্ন যে চড়াই মাল মাদক উদ্ধারের জন্য সেক্ষেত্রেও বিশেষ পুরস্কারের ব্যবস্থা থাকতে হবে এবং বাসস্থান এবং যানবাহন পুলিশের যেই ব্যয়টা হয় সেটা হচ্ছে বাসস্থান এবং যানবাহন পুলিশ আমরা নিজে নিজের বেতনের টাকা দিয়ে মোটর সাইকেল কিনে চাকরি করতে হয় এই বিষয়টা যেন না করতে হয় এবং সরকারি বাসস্থান যদি আমাদেরকে দেওয়া হয় তবে আমরা বেতনের টাকা দিয়ে আমরা মানুষকে সেবা দিতে পারবো সৎভাবে চলতে পারবো এবং দেশের মানুষকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ তো আমি আপনাদেরকে প্রথমে যে তথ্যগুলো দিয়েছি বুম খুনের বিষয়ে আপনারা এই তথ্যগুলো অনুসন্ধান করুন অনুসন্ধানে টিম গঠন করুন প্রত্যেকটা ঘুম খুনের বিচার হতে হবে এই দেশে যারা আটক ছিলেন অনেকেই হয়তো এখন আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন কিন্তু যারা দুর্ভাগ্যের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন তাদের আত্মীয় স্বজনরা তাদের প্রতি আমার সমবেদনা দিল তারা জোরদার দাবি তারা সবাই সবাই সরকারের কাছে আপনাদের পরিবার পরিজনের নিখোঁজ হওয়ার বিষয়টি তুলে ধরুন আপনারা জোরদারি জানান এবং বুম খুন তদন্তে একটি তদন্ত কমিটি গঠন করা হোক যেখানে কোনো পুলিশ বা সেনাবাহিনীর সদস্য থাকবে না এটা হতে পারে বিচার বিভাগীয় তদন্ত বা অন্য মাধ্যমে কিন্তু এই হায়াদের এই হায়নাদের এই খনিদেরকে বের করুন বের করে এদেরকে শাস্তির আওতায় আনুন তবেই এই তবেই তারা তাদের তাদের বলিদান সফল হবে আসসালামু আলাইকুম